ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি কম বেশি সবাই আমাকে চেনেন। আমি এখন সাধারণ একটা আমের বাগানে আছি, রাজশাহীতে আছি আমি। আর বর্তমানে মিডিয়াতে অবশ্য কাজকাম আমি কমাই দিয়েছি। তো আজকে আসলেই বাইরে কিন্তু ঈদ হচ্ছে, এখন কিন্তু কারোরই অজানা না। কারণ কালকে বাইরে যেহেতু চাঁদ উঠেছে, আজকে যে বাংলাদেশে চাঁদ উঠবে এটা কিন্তু আমরা সবাই জানি। আর চাঁদ তো অবশ্যই দেখা যাবে আজকে কঠিন। আর অনেকে আছেন যে চাঁদের খেয়াল করতেছেন না, দেখতেছেন যে বাহিরে আজকে ঈদ হচ্ছে কিনা। তো বাইরে যদি ঈদ হয় তাহলে আগামীকাল বাংলাদেশে ঈদ হবে। তে সবার জন্য কামনা রইল ঈদের, আর সবার জন্য দাওয়াত রইল। অবশ্যই আমি রাজশাহী আছি, আমাদের বাসায় আসবেন ইনশাল্লাহ, দাওয়াত নেবেন। আমাদের যদি কারোর আম খাওয়ার ইচ্ছা থাকে আসবেন, আমের অভাব নাই, বড় ছোট সবই আম আছে। আর আশা করি যারা অনেক কষ্ট করে সারাটা মাস রোজা রেখেছেন, তাদের একটা ঈদের দিন মানে খুশির দিন। আর যারা রোজা রাখেন নাই, বলতে গেলে এখন তাদেরও কিন্তু একটা খুশির দিন। তাদের যে খুশির দিন না তার কোনো মানে নাই। এখন হয়তো কেউ রোজা রাখতে পারছেন, হয়তো কেউ রোজা রাখতে পারেন নাই, এই কামনা আর কি। তো আমি ওই অনেক লোকই বলেন যে আমি আসলেই এই শুটিং ছেড়ে দিছি কেন, ছোট্ট একটা লাইভে এসে বলতে করছে। আমি এর আগে সাংবাদিকের জব দিছিলাম, এখনও ওই সাংবাদিকের সামনে বলছিলাম যে আমি মিডিয়া ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছি মিডিয়াটা? সেটা হলো যে এখনকার যদি কোনো নতুন আর্টিস্ট থাকে, আপনি পুরান আর্টিস্টের কোনো সম্মান নাই। আজকে যায় কালকে সে নায়ক, হ্যাঁ, পরের দিন কিন্তু সে নায়কের অভিনয় করতেছে। আর আমরা অনেক কষ্ট করছি, টাঙ্গাইল থাকছি, অমুক জায়গায় ঘুরছি ফিরছি, 6 মাস থাকছি, তারপরে 6 মাস পরে গিয়ে ক্যামেরার সামনে নিচ্ছে। তো অনেক কষ্ট করে আমরা অভিনেতা হয়েছিলাম। আর সেগুলো অভিনেতার যদি এখন কোনো দাম না থাকে, অভিনয় করে কোনো লাভ নাই। কারণ আপনি দেখবেন যে পুরান একটা অভিনেতা, তার মান ভালো, সে আপনাকে পাত্তাই দিচ্ছে না, সে আপনাকে গুনতেইছে না, তাহলে সেখানে অভিনয় করে কী লাভ আছে? তো যাই হোক, এত কথা বলার দরকার নাই। একটা পুরনো আর্টিস্ট, একটা মেয়ে আর্টিস্ট ধরেন, আর একটা নতুন আর্টিস্ট মেয়ে আর্টিস্ট আসছে, আসার পরে মনে করেন যে ওই পুরান আর্টিস্টটাকে ওদের সাইজ কি, বাপ কি, তো ওই যে ওরা তো বাপ থাকবে, ওরা পুরান আর্টিস্ট, ওদের সম্মান দিয়ে চলতে হবে। কয় কিসের পুরান আর্টিস্ট, ওইসব আর্টিস্ট আমার কাছে কিছুই না। তো প্রিয় দর্শক ভাইরা, আসলেই আমি তো কথা বলতে পারি না। যাই হোক, আজকে কিন্তু আসলেই দেখা যাচ্ছে শেষ রোজা, আজকে কিন্তু তারাবি হবে না, শেষ তারাবি। এখনও কিন্তু চাঁদ ওঠে নাই, তারপরে ওই যে বাহিরে ঈদ হচ্ছে সেটা দেখে বললাম আর কি। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন। আর কেটা কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি অভিনয় ছেড়ে দিছি, আপনারা খুশি হয়েছেন কি কি হয়েছেন? তারপরে অভিনয় যে একদম ছেড়ে দিছি তা না, ভালো মন্দ বোঝানোর অভিনয় যেগুলা সেগুলা করি। ঠিক আছে, সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপনাদের জন্য আমার কামনা রইল। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনারা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।